আমাকেও বলা হয়েছিল যে আপনি একা একটা সংগঠন, একটা কাজ করেন, জমিয়তের দ্বারা কোনো কাজ হবে না, কি করতে হবে বলেন তো? তখন বলছে আপনি একটা কাজ করেন, আপনি নিজে একটা সংগঠন করে ফেলেন, আপনি আমির হয়ে যান, আমরা আপনার কাছে বায়াত করি। আমি বললাম যে দারুণ প্রস্তাব তো দেখছি। আমি বললাম যে তাহলে আহলে হাদিসদের মধ্যে আর একটা ভাগ হয়ে যাক, তাই না? আপনারা কি মনে করেন, ভাগ হবে না আর একটা? আচ্ছা, হিরো আলমের যদি কিছু চামচা থাকতে পারে, আমার কি কিছুই নাই? বুঝেননি কথা? একজনে পাওয়া যাবে না উত্তরখান থেকে? পাওয়া যাবে তো? আমি বললাম ওই লোকটাকে, ইবলিশ শয়তান আপনাকে ছাড়া কাউকে পাইনি এই প্রস্তাব দেওয়ার জন্য। তবে সভাপতি হওয়া, আমির হওয়া, এত এটা মিষ্টি পদ, বুঝতে পারলেন? কারো উপরে যদি চালানো যায় এটাই যথেষ্ট, ও জীবন পর্যন্ত দিয়ে দিবে। আর মানুষ যত বুড়া হয় তত লোভ হয় কিসের? পদের আর নেতৃত্বের লোভটা বেশি হয়। আল্লাহ যেন আমাদের মধ্যে লোভ না দেয়, আমিন।